শাম্মী কিচেনের সেরা রেসিপি নরসিংদীতে তাজ প্রোগ্রামের প্রাইজ সিরিমনির ফাল্গুন উৎযাপন। নরসিংদীর মাধবদীতে নারী উদ্যোক্তাদের সমন্বয়ে সেরা রেসিপি তাজ প্রাইজ সিরিমনি 2022-এর পক্ষ থেকে পহেলা ফাল্গুন উৎসবের আয়োজন করা হয়েছে। বুধবার দুপুর 12টায় মাধবদী ক্যাপ্টেন রেস্টুরেন্টে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। নরসিংদীর সফল নারী উদ্যোক্তা ফারজানা তাবাসসুম শাম্মীর আয়োজনে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমেন অ্যান্ড ই কমার্সের প্রতিষ্ঠাতা নাসিমা আক্তার নিশা।
তো সেখানে সাউথ সুদানের যিনি ফরেন মিনিস্টার, তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন তখন উনি বলছিলেন যে বাংলাদেশে দেখা যাচ্ছে যে ভালো ভালো রান্না তো ছেলেরাই করে, বড় বড় শেফ সব ছেলেরাই, মেয়েদেরকে শেফ হিসেবে দেখেন এবং আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে সেই কথা বলছিলেন। তা আমিও হাসলাম মনে মনে যে আমি হয়তো যে কাজ চালানোর মতো যে খেয়ে পরে বাঁচতে হবে সেই টাইপেরই খাবার দাবার রান্না করতে পারি, এর থেকে বেশি আমি পারি না। তো এটার জন্য আমি বলবো যে এই ভাইয়াদের দোষ, কারণ ওনারা আসলে এত ভালো করে রান্না করে যে আমাদের আসলে অত এক্সট্রা কিছু শিখতে হয় না। তো এ ধরনের কম্পিটিশনগুলো ভালো, আমি যদি জানতাম তাহলে আমি হয়তো কম্পিটিশনে একটু পার্টিসিপেট করতাম।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেফ সাইমন খান। শাম্মী কিচেনের প্রতিষ্ঠাতা ফারজানা তাবাসসুম শাম্মী আক্তার কেক কেটে পহেলা ফাল্গুন সেরা রেসিপি তাজ প্রাইজ সিরিমনি 2022 উৎসবের উদ্বোধন করেন।
অনুষ্ঠানে নারী উদ্যোক্তাদের মধ্য থেকে ৫ জনকে নগদ অর্থ প্রদান করেন এবং বিভিন্ন রকমের দেশীয় পিঠাপুলির আয়োজন করা হয়। পরে উপস্থিত বিভিন্ন নারী উদ্যোক্তা সহ তৃতীয় লিঙ্গের নারী উদ্যোক্তারা তাদের অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন,
শাম্মী কিচেন্সের মাধ্যমে শাম্মী যখন একটু একটু করে মানে প্রতিটা প্রোগ্রাম সে একটু সামনে নিয়ে আসার চেষ্টা করতো, তখন গুটি কয়েক মেয়ে থাকতো। আর এখন দেখা যাচ্ছে যে সে যে কোনো প্রোগ্রামই করুক না কেন পুরো প্রোগ্রামটা মানে হইচই মানে কলরবে ভরে যায়। এইখানে শুধু শাম্মী না, শাম্মীর মতো আরো অনেক শাম্মী আছে যাদের প্রতিভাটা আমরা জানতাম না, সেই প্রতিভাটা শাম্মী আমাদের সামনে নিয়ে আসছে।
এটা আমার কাছে অনেক কিছু, মানে বিশেষ করে মেয়েদের জন্য এত বড় সাহস সবার থাকে না। এটা নিয়ে অনেক বসে থাকে, বিশেষ করে মেয়েরা বসে থাকে, স্বামী তাদেরকে ঘর থেকে বের করে আনছে, সেটা আমাদের জন্য অনেক অনেক পাওয়া। তারপর স্বামীকে নিয়ে যদি আলাদাভাবে আমার পার্সোনালি কিছু বলতে চাই, ও আমার বান্ধবীর বান্ধবী, মানে আমার বান্ধবী না, আমার ননদের বান্ধবী, কিন্তু সেই সূত্র থেকে আমি বলবো না ওর সম্পর্কে, মানে আমি আমার বোনের মতো দেখি, আমার ভালো লাগে ওকে।
আসলে নারী বা পুরুষ না, আলাদা করে কোনো মানুষের পরিচয় দিতে হয় না। একটা মানুষের পরিচিতি তখনই আসে যখন সে একটা মানুষ হয়ে অন্য আরেকজন মানুষকে সম্মান করে। আমি দেখেছি আপুর সেই সম্মানটা দেওয়ার জায়গা যেমন, পাওয়ার জায়গাটা তার চেয়ে দ্বিগুণ হওয়া উচিত। আর সেই জন্যই আজকে আমি এখানে চলে এসেছি। আর আমি বলতেও চাই, আপু আপনি আপনার পদধূলি দিয়ে আমাকে ধন্য করবেন, এটা আপনার কাছে আমার চাওয়া।
উনি সবাইকে একরকম ভাবে বুকে টেনে নেয়। আমি যখন প্রথম এসেছি ওনার প্রোগ্রামে, উনি ফার্স্টে আমাকে বুকে টেনে নিয়েছিলেন। ওই দিন থেকে মানে উনি আমার আপনজন, সবার সেম একই, সবার প্রিয় শাম্মী আপু। তো উনি কিছুদিনের মধ্যেই উনি ইন্ডিয়াতে যাচ্ছে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য ফুড নিয়ে।
আমি ফার্স্ট অনুষ্ঠানে ওনার আসছি, আমি নিজে কিছু করব খুব মনে ভাবছিলাম যে কিছু করব, মেয়েদের কিছু করতে হবে, নিজে আইডেন্টিফাই করতে হবে। তো আমি কখনোই সাহস করতে পারতাম না, খালি মনে মনে ভাবতাম যে কিছু করতে হবে, আমার কিছু করতে হবে। যখন অনুষ্ঠানটা হয়, শাম্মী আপুর অনুষ্ঠানে আমি আসি, তখন শাম্মী আপুর কিছু কথা আমার নিজের থেকে খুব আগ্রহ পাই যে না, কেউ কিছু পিছু লোকে কিছু বলে, এই জিনিসটা আমার মানে এটা ছেড়ে ফেলে দিতে হবে। আর এই জিনিসটা আমি পাইছি শাম্মী আপুর কথা দিয়ে।
তার সাথে আমি পার্সোনালি অনেক মিশেছি এবং এমনও সময় গিয়েছে আমরা রাত 2টা 3টা পর্যন্ত ফোনে কথা বলেছি, 1 ঘন্টা 2 ঘন্টাও হয়েছে। মানে তার ব্যক্তিগত অনেক কিছুই আমার সাথে শেয়ার করেছে, সেটা আমি নিজেও খুব ধন্য মনে করি যে না, আপু আমার সাথে এত কিছু শেয়ার করেছে। সে আসলেই খুব ভালো একজন মানুষ, যেমন সে ভালো মানুষ তেমন সে অনেক সুন্দরী। আর এক কথায় শাম্মী আপু হচ্ছে জাতির ক্রাশ, যেটা আমি তাকে বলেছি।
যতই প্রশংসা করব, যতই বলবো ততই কম। কোথা কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব আমি নিজেই জানি না। আমি শাম্মী আপুর শুরু থেকেই শুরু করতে চাই। আমি যেতে চাই, হয়তো জানি না আমার যদি কোনো কথায় ভুল হয় শাম্মী আপু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি 2006-এ চলে যেতে চাই। 2006 শাম্মী আপু যখন একজন স্টুডেন্টের ততটা ক্ষমতা থাকে না যে একজন উদ্যোক্তা হওয়ার। শাম্মী আপু তখন বাবার কাছ থেকে 5000 টাকা হাওলাত নিয়ে, তারপর শর্ত হিসেবে নিয়ে সে বৈশাখী মেলায় 5000 টাকা দিয়ে সে একটা স্টল খুলে, স্টল খোলার পর সে সেখানে 25,000 টাকা আর্ন করে। সে সেই দিনই মানে চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেছে, সেই দিনই সফল উদ্যোক্তা হিসাবে নিজেকে পরিচয় করেছিল।
নরসিংদীর সফল নারী উদ্যোক্তা ফারজানা তাবাসসুম শাম্মী বলেন,
আজকে প্রোগ্রামটা আমরা করেছি, আয়োজন করেছি 2022-এর আমরা করেছিলাম লাস্ট মান্থে নরসিংদী সেরা রেসিপি তাজ, তার প্রাইজ সেরিমনি, প্লাস আমরা ফাল্গুনের একটা প্রোগ্রাম করতে চাচ্ছি অ্যাডভান্স, যে না আমরা নারীরা কিছু একটা করি, সবাই একটা আনন্দ করি, গেমস খেলি, সেজন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আর এই সুন্দর এই দুপুরে সবাইকে অনেক সুন্দর লাগছে, মানে দুপুরটা যে মানে তোমাদের এত সুন্দর লাগে দুপুরের মধ্যেও আমি ভাবছি যে রাতের প্রোগ্রাম হলে মনে হয় বেশি ফুটে উঠতো, বাট তোমাদের এত সুন্দর গেট আপ এবং প্রেজেন্টেশন দেখে আমি সত্যি মুগ্ধ যে আমার কথা তোমরা রেখেছো এবং তোমরা থিম প্রতিটা মেয়ে সুন্দর করে পালন করেছো।
অনুষ্ঠানে প্রায় 50 জন নারী উদ্যোক্তা গৃহিণী এতে অংশগ্রহণ করে।